দেন, লাস্ট মুহূর্তে কি জিনিসগুলো দেখবো। এই অধঃক্ষেপ যে পড়বে কিনা ভাই, এখান থেকে যে কি পরিমাণ প্রশ্ন বেশি আসে। তো আমি যদি বলি এই চ্যাপ্টারে গ এবং ঘতে সব থেকে বেশি প্রশ্ন আসে হচ্ছে কই থেকে? বর্ণালী থেকে এবং অধঃক্ষেপ থেকে। আয়ন শনাক্তকরণ, কারণ এটা কিন্তু বোর্ড পরীক্ষায় তো দরকার, ইভেন অ্যাডমিশন এটা প্রায়ই আসে। সংকরায়নের ফলে বন্ধন কোণের কি হয়, এটা তো ভাই ফার্স্ট পেপারে প্রশ্নে আসবেই। আসসালামু আলাইকুম বাচ্চা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। কিছুদিন পরেই তো HSC পরীক্ষা। এখন HSC পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার গুরুত্ব কতটুকু আছে কতটুকু নাই সেটা নিয়ে পরে কথা বলবো, কারণ অনেকেই বলে HSC পরীক্ষা গুরুত্বপূর্ণ, অনেকেই বলে না। কেন না? কারণ অ্যাডমিশনের তো সামনে অ্যাডমিশন, তুমি এই পরীক্ষায় কি রেজাল্ট করছো সেটা অনেকে দেখে না, অ্যাডমিশনের রেজাল্টে দেখে। কিন্তু দিন শেষে এটা একটা পরীক্ষা এবং এটা রেজাল্টের ভিত্তিতেই তুমি আসলে বুয়েট, মেডিকেল, ডিউ কোথায় ভর্তি হতে পারবা, কোথায় পরীক্ষা দিতে পারবা, এরকম অনেক কিছু নির্ভর করে। তো আমাদের এখানে আসলে ভালো করে পড়াশোনা করে পরীক্ষাটা দিতে হয়। এখন এই ভিডিওটা আসলে তোমাদের জন্য কি কি হেল্প করবে আমি বলে দিই। নাম্বার ওয়ান, তোমাদের কারো যদি সাজেশন থাকে যে ভাই একটু সাজেশন দেন, লাস্ট মুহূর্তে কি জিনিসগুলো দেখবো। নর্মালি আমি পার্সোনালি সাজেশন পছন্দ করি না, তো এখানে তোমাদেরকে আমি সাজেশনের মতো করে একটা আইডিয়া দিব যে কোন বোর্ডে কোন জিনিসগুলো বেশি আসে। আমার পুরো কেমিস্ট্রি টিম এটা নিয়ে অনেক অ্যানালাইসিস করছে। এক। নাম্বার টু, একটা সিকিউ লিখলে কিভাবে তুমি ফুল নাম্বার পেতে পারো। অনেকে বলে যে ম্যাথে ফুল নাম্বার পাওয়া যায়, রসায়নে সবসময় ফুল নাম্বার পাওয়া যায় না। ফুল নাম্বার পাওয়া যায় তুমি যদি প্রশ্নের উত্তর ওই গাইডলাইন অনুযায়ী ফলো করো। এনসিটিবির গাইডলাইন আছে একটা, সেটা তোমাদেরকে আমি এখানে বুঝাই দিব। নাম্বার থ্রি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, এক্সাম হলের সিচুয়েশন ম্যানেজমেন্ট, এগুলো নিয়েও টুকটাক কথা হবে। এবং এই ভিডিওতে আমি কেমিস্ট্রি ফার্স্ট পেপার নিয়ে কথা বলবো। তো এখানে তোমাদের আমাদের অধ্যায় আছে মোট পাঁচটা কেমিস্ট্রি প্রথম পত্রে। এক, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, সেটা শর্ট সিলেবাসে নাই, সুতরাং ওইটা আমাদের এখন আপাতত আমলে আমরা আনবো না, ওটা ওর জায়গায় থাকুক। তো তোমাদের টেকনিক্যালি চ্যাপ্টার আছে চারটা, কি কি? গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন এবং কর্মমুখী রসায়ন। এখন কেমিস্ট্রি সারা বাড়ি চ্যাপ্টার আছে চারটা, সেই চারটা চ্যাপ্টার থেকে সব জায়গায় প্রশ্ন আসবে, এটা খুবই অনুমিত। এবং দেখো এই গুণগত রসায়ন ঢাকা বোর্ডে 15 বার আসছে, রাজশাহী বোর্ডে 14 বার আসছে, যশোর বোর্ডে 13 বার 12 বার আসছে, কুমিল্লা বোর্ডে 12 বার। তো এই স্লাইডগুলো আসলে কেন রাখছি, বিশ্বাস করো অনেক দিন ধরে পড়াই এবং দেখলেই বুঝতে পারি কোন টপিকটা পরীক্ষা আসবে, বাট এটা তোমাদেরকে দেখাচ্ছি রেফারেন্স হিসাবে যে আমার টিম স্টাডি করে এগুলো বের করে তোমাদেরকে দেখাইতেছে। এগুলো এমন আহামরি গুরুত্ব বহন করে না ভাই, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, তুমি মোটামুটি নিশ্চিত থাকো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমার জায়গায় প্রশ্ন আসবে, নিশ্চিত তুমি। এরপরে আসি, দেখো প্রথমে গুণগত রসায়ন। গুণগত রসায়নে কি কি আছে আমি তোমাদেরকে বলে দিই। আমি যদি গুণগত রসায়নকে দুই ভাগে ভাগ করি, একেবারে এত তাড়াতাড়ি না বলে আমরা একটু তোমাদেরকে ধীরে সুস্থে বুঝাই দেই যে কি কি আছে। গুণগত রসায়নের মোট সেগমেন্ট হচ্ছে দুইটা, কি কি? একটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স পার্ট, যেটাকে আমরা কোয়ান্টাম মেকানিক্স বলি। তো কোয়ান্টাম মেকানিক্স, আর তুমি আরেকটা পার্ট দেখবে হচ্ছে দ্রাব্যতার পার্ট। এই দুইটা পার্ট হচ্ছে গুণগত রসায়ন মিলে। এবার যদি বলি প্রশ্ন পরীক্ষায় কোন জায়গায় বেশি আসে, দুটো দিকে প্রশ্ন আসে, মানে এত অল্প সেগমেন্টেশন এখানে আসলে আলাদা করে বলা কঠিন যে এখান থেকে আসবে এখান থেকে আসবে না, দুই জায়গায় দিয়ে বেশি আসে। এখন কোয়ান্টাম মেকানিক্সে তুমি কি পড়বা? কোয়ান্টাম মেকানিক্সে তোমার ইম্পর্টেন্ট হচ্ছে, খেয়াল করো, বোর পরমাণু মডেল। এইখানে এইটা দিয়ে প্রত্যেকবার পরীক্ষায় প্রশ্ন আসে। এই যে ঢাকা বোর্ডের 1-এর ঘতে আসছে, রাজশাহী বোর্ডের 2-এর ঘতে আসছে, তারপর সিলেট বোর্ডের 1-এর ঘতে আসছে। এইগুলো দেখার দরকার না, আমি তোমাকে বলে দেই যে এই পরমাণু মডেল থেকে তুমি কি পড়বা। পরমাণু মডেল হচ্ছে Bohr model, Rutherford model. Bohr মডেলের স্বীকার্য, রাদারফোর্ড মডেলের স্বীকার্য। বোর মডেলের সীমাবদ্ধতা, রাদারফোর্ড মডেলের সীমাবদ্ধতা। বোর মডেলের সফলতা, রাদারফোর্ড মডেলের সফলতা, এবং বোর এবং রাদারফোর্ডের তুলনা। এই যে যে জিনিসগুলো বললাম, এই জিনিসগুলো কিন্তু একই জিনিস, আমি 4-5 ভাবে বলছি, আর তুমি যে কোনো একভাবে পড়লেই এই জিনিসগুলো পারবা। তো এখানে তোমাকে আলফা পার্টিকেল পরীক্ষাটা ভালো মতো জানতে হবে, বোর রাদারফোর্ডের স্বীকার্য, সীমাবদ্ধতা, তুলনা, এই জিনিসগুলো জানতে হবে। গেল এটুকু। তারপর আসি কক্ষপথের ব্যাসার্ধ, তারপর ইলেকট্রনের গতিবেগ এবং হচ্ছে শক্তি রাশিমালা। মানে এখানে আর নির্ণয়, ভি নির্ণয় এবং ই নির্ণয়, এই যে তিনটা ইকুয়েশন আছে, এবং এই তিনটা ইকুয়েশন আসলে আমার এখনো নিজেরই মনে নাই। এই ইকুয়েশন তিনটা অবশ্যই তোমাকে ভালো মতো আয়ত্তে রাখতে হবে। এবং কেমিস্ট্রিতে নর্মালি সিজিএস এ প্রকাশ করা হয়, আর যখন সিজিএস এ প্রকাশ করা হয় তখন এইচ এর মান কি নিতে হয়, ই এর মান কি নিতে হয়, এম এর মান কি নিতে হয়, এগুলো একটু ভালো মতো কেয়ারফুল থেকো এবং অবশ্যই এখান থেকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। তাহলে কি পড়বো আমরা? বোর রাদারফোর্ডের তুলনা, তারপরে হচ্ছে বোর মডেল অনুসারে কক্ষপথের ব্যাসার্ধ, ইলেকট্রনের বেগ এবং কক্ষপথের শক্তি নির্ণয়। ওকে, আরেকটা জিনিস, এমসিকিউর সাজেশন দেওয়া আসলে যায় না, এমসিকিউটা অবশ্যই তুমি নিজে পড়ে নিবা বই থেকে। যদি এমন হয় যে বই থেকে কেউ এখনো পড়ো নাই, এরকম অনেক আছো, অনেক স্টুডেন্ট আছো যারা বই থেকে এখনো পড়ো নেই, তারা কি করবা, টেস্ট পেপার থেকে পুরাতন প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাবা। কারণ তোমার হাতে এখন যে সময় আছে, বই ধরে ধরে নতুন করে পড়ার সুযোগ নাই। যে আগে পড়ছো সে রিভিশন দিবা, কোনো সমস্যা নেই, বাট যে আগে বই পড়োই নাই সে আগের বছরের প্রশ্ন পড়ে যাও, দেখো কতটুকু সেখানে কাভার হয়, যতটুকু কাভার হয় ততটুকুই লাভ। আরেকটা জিনিস হচ্ছে ওপেন সিক্রেট, এটা কেউ বলে না যে এমসিকিউ আসলে এক্সাম হলে যদি এক্সট্রা অর্ডিনারি স্যাররা মানে থাকে না যে এত কড়া গার্ড যদি না দেয়, এমসিকিউ মোটামুটি এক্সাম হলে সবাই আনসার মিলায়, তো এইটা এক্সাম হলে মোটামুটি মিটিগেট করা যায়। কোয়ান্টাম সংখ্যা, বিভিন্ন উপশক্তি স্তর এবং ধারণ ক্ষমতা, এটা দেখো কত জায়গায় কতবার আসছে, মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চৌম্বক কোয়ান্টাম সংখ্যা, 2D possible কিনা, 3D possible কিনা, তারপরে হচ্ছে আউফবাউ নীতি, হুন্ডের নীতি, পলির বর্জন নীতি, এই জিনিসগুলো কিন্তু পরীক্ষা অনেক আসে। বর্ণালী থেকে তুমি মানে একটা প্রশ্ন পাবাই, নো ওয়ে।
বর্ণালী মানে হইতেছে 2 থেকে 3-এ গেল কি হইলো, 3 থেকে 1-এ আসলো কি হইলো। এবং এখানে অনেক সময় কিন্তু ছবি দিয়ে প্রশ্ন দেয়। ছবি দিয়ে মানে হইতেছে দেখাই দেয় 3 থেকে 2-এ গেল, 2 থেকে 3-এ গেল, কোন রং তৈরি হবে, কোন সিরিজ তৈরি হবে, বামার সিরিজের দ্বিতীয় লাইনের রং কি, বামার সিরিজ দৃশ্যমান বর্ণালী যে তৈরি হয়, এই জিনিসগুলো পরীক্ষা আসার জন্য অনেক ইম্পর্টেন্ট। তাহলে তোমাকে যদি আমি কোয়ান্টাম মেকানিক্সের পার্ট থেকে বলি, কোয়ান্টাম মেকানিক্সের পার্ট থেকে তুমি স্পেশালি গুরুত্ব দিয়ে পড়বা হচ্ছে বিভিন্ন পরমাণু যে মডেলগুলো আছে সেই মডেলগুলো, বোর, রাদারফোর্ড, সীমাবদ্ধতা, সফলতা, তারপর হচ্ছে তুলনা, তারপরে হচ্ছে ই নির্ণয়, ভি নির্ণয়, আর নির্ণয়। এই যে তিনটা ইকুয়েশন যে আছে সেই তিনটে ইকুয়েশন ভালো মতো পড়বা। তারপরে তুমি পড়বা হচ্ছে কোয়ান্টাম নাম্বার বা কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা পড়তে গিয়ে কিন্তু ভাই অরবিট কাকে বলে, অরবিটাল কাকে বলে, অরবিট এবং অরবিটালের পার্থক্য কি, 2D সম্ভব কিনা, 3D সম্ভব কিনা, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে, তৃতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে, এরপরে হচ্ছে আউফবাউ নীতি ব্যাখ্যা করো। তো যে তিনটা নীতি আছে ইলেকট্রন বিন্যাসের, যে তিনটা নীতি আছে ইলেকট্রন বিন্যাসের নীতি, যে হুন্ডের নীতি, আউফবাউ নীতি, পলির বর্জন নীতি, সেই নীতিগুলো পড়তে হবে। আর অবশ্যই এখানে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বর্ণালী, এবং বর্ণালীর ক্ষেত্রে কোন বর্ণালী কোথায় কাজে লাগে, যেমন আমরা জানি রিমোটে আইআর কাজে লাগে, তারপরে হচ্ছে কি বলে তোমার হচ্ছে এক্স রে হচ্ছে ডায়াগনোসিসে কাজে লাগে, গামারে ক্যান্সার চিকিৎসায় কাজে লাগে। এই হচ্ছে আমাদের কোয়ান্টাম মেকানিক্স থেকে তোমার পড়ার জিনিস। পরমাণু মডেল, তিনটা হচ্ছে ইকুয়েশন, কোয়ান্টাম সংখ্যা, নীতি, আউফবাউ, হুন্ড, পলির বর্জন নীতি এবং বর্ণালী। এরপর আসে হচ্ছে দ্রাব্যতা। দ্রাব্যতার এখানে তুমি পড়বা হচ্ছে দ্রাব্যতার যে সংজ্ঞা দুইটা ছিল সেই ডেফিনেশন দুইটা। একটা ছিল স্থির তাপমাত্রা ও চাপে কোনো একটা দ্রব্য যে পরিমাণ দ্রব্য 100 গ্রাম দ্রাবকে মিলে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে, সেই হচ্ছে ডেফিনেশন থেকে অনেক প্রশ্ন আসে, জাস্ট ডেফিনেশনের মধ্যে থেকে ম্যাথ আসে। তারপর হচ্ছে দ্রাব্যতার যে ফ্যাক্টরস, ফ্যাক্টরস বলতে আমি বোঝাচ্ছি তাপমাত্রার প্রভাব, চাপের প্রভাব, এরপরে হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে হচ্ছে যে তাপমাত্রা কমালে কি হয়, বাড়ালে কি হয়, কতটুকু লবণ অধঃক্ষিপ্ত হবে, কতটুকু লবণ এক্সট্রা যোগ করতে হবে। আর হেনরির সূত্র হচ্ছে চাপের ক্ষেত্রে আমরা পড়ি। তারপর তোমাকে এখান থেকে পড়তে হবে হচ্ছে কেএসপি, দ্রাব্যতার গুণফল, কেএসপি, এবং দ্রাব্যতার গুণফলের সাথে কেআইপি কম্পেয়ার করে দেখবো তোমাকে এখানে মাঝে মধ্যে পরীক্ষায় চাই যে অধঃক্ষেপ পড়বে কিনা। এই অধঃক্ষেপ যে পড়বে কিনা ভাই, এখান থেকে যে কি পরিমাণ প্রশ্ন বেশি আসে। তো আমি যদি বলি এই চ্যাপ্টারে গ এবং ঘতে সব থেকে বেশি প্রশ্ন আসে হচ্ছে কই থেকে, বর্ণালী থেকে এবং অধঃক্ষেপ থেকে। দেখবা যে কেআইপি দেওয়া থাকবে, সরি কেএসপি দেওয়া থাকবে, কেআইপি বের করতে হবে, তারপরে কম্পেয়ার করতে হবে যে কোনটা বড় কোনটা ছোট, তার উপর ভিত্তি করে আমরা বলবো অধঃক্ষেপ পড়বে কি পড়বে না। এবার আসি লবণ শনাক্তকরণ। দেখো নর্মালি লবণ শনাক্তকরণ আমরা বলে থাকি এটা ল্যাবের জিনিস। তো ল্যাবের জিনিস কি সবসময় কি ল্যাবে আসে? উত্তর হচ্ছে না। যদিও এটা প্র্যাকটিক্যালের মধ্যে বইয়ে দেওয়া আছে, কিন্তু এটা থিওরি পরীক্ষায় অনেক বেশি পরিমাণ আসে। আর এমন না যে হইতেছে কি বলে তোমার হচ্ছে শুধু এই HSC পরীক্ষা আসে, এটা কিন্তু HSC পরীক্ষাতেও আসে, এটা অ্যাডমিশনও আসে। তো আমি সবাইকে বলবো এই যে মানে লবণ যে টেস্ট যেগুলো আছে এই টেস্টগুলো ভালো মতো পড়বা। কোন কোনগুলো পড়বা সেগুলো আমি বলে দিচ্ছি। পড়বা হচ্ছে সোডিয়াম টেস্ট, সোডিয়ামের পরে পড়বা হচ্ছে Fe2+, Fe3+, zinc 2+, aluminium 3+, আর হচ্ছে অ্যামোনিয়াম আয়ন। এই কয়েকটা পড়লেই হইতেছে। আর অ্যানায়নের মধ্যে পড়বা হচ্ছে ক্লোরাইড, কার্বনেট আর হচ্ছে সালফেট। তুমি যদি এই কয়েকটা পড়ো মোর দ্যান এনাফ। তাহলে আশা করি বুঝে গেছো। এবার দেখি ক এবং খতে আসার মতো কিছু প্রশ্ন। ক এবং খতে প্রশ্ন আসতে পারে হচ্ছে মেইনলি ক খর জন্য বইটা ভালো মতো পড়তে হয়, কিন্তু আবারও বলতেছি কারো যদি বই এখন ভালো মতো পড়া না থাকে সে করবা কি, গত বছর বা তার আগে কয়েকটা বছরের ক খ থেকে আসা প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও। কমন পড়লেও পড়তে পারে, কমন পড়ার সম্ভাবনাই বেশি বোর্ড পরীক্ষায়। যেমন অরবিট কাকে বলে, অরবিটাল কাকে বলে, এটা ক নম্বরে আসার জন্য খুব বিখ্যাত প্রশ্ন। এরপরে হচ্ছে তোমাকে ক নম্বরে আসতে পারে বর্ণালী কাকে বলে, দ্রাব্যতা কাকে বলে, দ্রাব্যতার গুণফল কাকে বলে। তো ক নম্বরে নর্মালি প্রশ্ন আসে হচ্ছে জ্ঞানমূলক। আমি তোমাদেরকে পুরো দ্বিতীয় চ্যাপ্টারে যাওয়ার আগে একটা মজার জিনিস দেখায় আসি যে একটা সৃজনশীল প্রশ্ন। তো একটা সৃজনশীল প্রশ্নে আমরা জানি কি, প্রথমটা হচ্ছে জ্ঞানমূলক, তাই না? প্রথমটা জ্ঞানমূলক, জ্ঞান মানে ইনফরমেটিভ যেটাকে আমরা বলি। প্রথমটাতে শুধু একটা ইনফরমেশন থাকবে, সেটাকে আমরা জ্ঞানমূলক বলে থাকি। এখানে যেমন প্রশ্ন কি, ইলেকট্রোনেগেটিভিটি কাকে বলে? সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন কোনো মৌলের নিজের দিকে আকর্ষণের যে টেন্ডেন্সি তাকে আমরা ইলেকট্রোনেগেটিভিটি বলি। দুই নম্বর হইতেছে, দুই নম্বরে কি জানো? দুই নম্বরে হচ্ছে অনুধাবন। কিন্তু এনসিটিবি থেকে নির্দেশনা দেওয়া আছে যে জ্ঞানের অনুধাবনের মধ্যে একটা জ্ঞান থাকে। ভাইয়া এটা আবার কি বুঝাইলেন? বুঝাই দিচ্ছি। তোমরা এই জিনিসটা বুঝো না দেখে পরীক্ষায় ফুল নাম্বার পাও না। অনুধাবন কিরকম? অ্যালকোহল কেন পানিতে দ্রবীভূত হয়, এই হচ্ছে প্রশ্ন। এখন এটা খ নম্বর প্রশ্ন মানে অনুধাবনমূলক প্রশ্ন, কিন্তু অনুধাবনের মধ্যেও একটা জ্ঞান আছে। সেটা কিরকম? তুমি যত খ নাম্বার দেখবা প্রত্যেকটা খ নাম্বারের শুরুতে একটা ডেফিনেশন লিখতে হয়। যেমন অ্যালকোহল কেন পানিতে দ্রবীভূত হয়, তাহলে আমাকে কি বলতে হয়? আমাকে প্রথমে বলতে হয় পোলার যৌগ পোলার দ্রাবকে মিশে, নন পোলার যৌগ নন পোলার দ্রাবকে মিশে। এই যে ইনফরমেশনটা আমি দিলাম এইটা হচ্ছে জ্ঞান, বুঝছো? 2D কেন সম্ভব নয়, এইখানে জ্ঞান কোথায় আসে জানো? প্রশ্ন হচ্ছে যে এন এর মান, সরি এল এর মান যখন 2 হয় তখন আমরা ডি উপশক্তি স্তর পাই, এই জন্য 2D সম্ভব না। তো তুমি যখনই হচ্ছে এই খ নাম্বার আনসার করবা, অবশ্যই খ নাম্বারের যে মেইন রিজনটা, সেই রিজনটা ডেফিনেশন আকারে দিতে হয়, সেটা হচ্ছে আমাদের জ্ঞান।
তারপরে আমাদের যে স্টেটমেন্টটা দেওয়া থাকে সেই স্টেটমেন্ট ওই ইনফরমেশনকে সমর্থন করে কিনা সেইটা আমাদেরকে ব্যাখ্যা করতে হয়। যেমন ধরো যদি এই প্রশ্নটা আমি আনসার দিই, অ্যালকোহল কেন পানিতে মিশে, তখন প্রথমে বলে নিতে হয় আমরা জানি পোলার যৌগ পোলার দ্রাবকে মিশে, অপোলার যৌগ অপোলার দ্রাবকে মিশে, জ্ঞান শেষ। 2 নম্বরে বলবো অ্যালকোহল একটা পোলার যৌগ, পানিও একটা পোলার দ্রাবক, সেহেতু সে পানিতে মিশে কারণ পানির সাথে এই হাইড্রোজেন বন্ড তৈরি করে। তো বুঝতে পারছো যে যে কোনো অনুধাবনের মধ্যেও কিন্তু একটা জ্ঞান থাকে। 3 নম্বরে বলে এ পাত্রের প্রোটনের ঘনমাত্রা নির্ণয় করো। 3 নম্বর হচ্ছে প্রয়োগ। প্রয়োগ মানে এখানে ডিরেক্টলি একটা ম্যাথ থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিরেক্ট একটা আনসার বের করতে বলে। তো এইখানে হচ্ছে ডিরেক্ট একটা আনসার বের করতে বলে, অথবা হচ্ছে কোন একটা কনক্লুশনে যেতে বলে যে ডিরেক্ট একটা কিছু একটা বের করো। তো গ নম্বরটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড, যে এইটা খুব একটা প্যারা দেয় না আমাদেরকে। আর ঘ নম্বর হচ্ছে সবসময় আমাদেরকে একটা মতামত চাই। দেখবা প্রায় ঘ নম্বরে বলে বিশ্লেষণ করো, মতামত দাও, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, তারপরে হচ্ছে তোমার মতামতের প্রতি সমর্থন দেখাও, এই টাইপের প্রশ্ন কিন্তু ঘ নম্বরে আসে। তো ঘ নম্বর করতে গেলে প্রথমে তুমি একটা আনসার বের করবা, ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকমই হয়। আনসার বের করলাম, আনসার বের করে তারপর তোমাকে একটা মতামত দিতে হয়, হ্যাঁ আমি এটাকে সমর্থন করি অথবা আমি এটাকে সমর্থন করি না। অনেক সময় দেখা যায় তোমার আনসারটা ঠিক হয় নাই, ধরো আনসারটা হওয়ার কথা 10-এর কম, সঠিক উত্তর হচ্ছে 4, বাট তোমার আনসার বের হয়েছে 2, বাট তারপর আনসার তো একটা বের হয়েছে এবং সেই আনসারটা কিন্তু সমর্থন করে, তখন তুমি মতামত দিলা, এখানে কিন্তু তোমাকে স্যার কিছু না কিছু নাম্বার দিবে, কারণ তুমি মতামতটা সঠিক দিছো। এটা করা যায় আর এটা করা যায় না, বুঝছো এরকম একটা। যেমন ধরো অম্লধর্মী হবে কিনা, তো অম্লধর্মী কখন হবে? যখন এটা হচ্ছে অ্যাসিডের পরিমাণ বেশি থাকবে তখন সেটাকে আমরা অম্লধর্মী বলবো। এখন অ্যাসিডের পরিমাণ বেশি মানে তো অনেক বেশি হতে পারে, কম বেশি হতে পারে। তো দিন শেষে এখানে মতামতটা অনেক ইম্পর্টেন্ট। আবার অনেক সময় দেখা যায় তুমি আনসার টানসার ঠিক করে বের করছো, কিন্তু মতামতটা দিতে গিয়ে উল্টা দিয়ে ফেলছো, মানে এরকম কিন্তু অনেক সময় হয়। তোমাকে বলে এটা সম্ভব কিনা, তুমি সবকিছু ম্যাথমেটিক্স যা করার করছো, কিন্তু শেষে গিয়ে সম্ভব আর সম্ভব না, যা আনসার দিছো সেটা উল্টা হয়ে গেছে, তাহলে কিন্তু তোমাকে এখানে নাম্বার দিবে না। মনে রাখো। সো ক নাম্বার হচ্ছে জ্ঞান, খতে হচ্ছে জ্ঞান প্লাস অনুধাবন, গতে হচ্ছে কোন একটা ডিরেক্ট ক্যালকুলেশন করতে বলে, আর ঘ নাম্বারে হইতেছে আমরা এখানে একটা মতামত দিই। এই মতামত দেওয়ার আগে একটা বিশ্লেষণ করে নিতে হয় যে মতামতটা কি ছিল। আশা করি এই সৃজনশীল প্রশ্ন সবাই বুঝতে পারছো। এবার আসি হচ্ছে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন। এখান থেকে তোমাদেরকে কি পড়তে হবে? ও আরো কিছু জিনিস আছে দেখো, যে দ্রাব্যতা, দ্রাব্যতা নীতি, দ্রাব্যতা গুণফল, কেলাসন, এই কেলাসনটা চাইলে তোমরা নাও পড়তে পারো। তারপর হচ্ছে পাতন, আংশিক পাতন, এগুলো তোমরা না পড়তে পারো। কারণ দেখি তোমাদেরকে বলে দিই, কেলাসন পড়তে হবে না। কেন পড়তে হবে না? যশোর বোর্ড 16 6-এর গতে আসছিল, 16 ফুল সিলেবাস ছিল। পাতন, আংশিক পাতন এবং বাষ্পপাতন দেখো 19 সাল, 16 সাল, 16 সাল, 16 সাল, সেখানেও তোমাদের শর্ট সিলেবাস ছিল না। ক্রোমাটোগ্রাফিও শর্ট সিলেবাসে নাই, এটাও শর্ট সিলেবাসে পড়তে হবে না। কিন্তু এই যে তোমার কি বলে আয়ন শনাক্তকরণ কিন্তু ভাই হতেছে কোথায় কোথায় আসছে, 18 18 19 16 16 19 17, এখানে 19-এর পরে আর দেওয়া নাই, কিন্তু আমি তোমাদেরকে বলবো যে সবাই একটু পড়ে নিও আয়ন শনাক্তকরণ, কারণ এটা কিন্তু বোর্ড পরীক্ষায় দরকার, ইভেন অ্যাডমিশন এটা প্রায়ই আসে। এরপরে দেখি বিভিন্ন শ্রেণীর সাধারণ ধর্মাবলী। বিভিন্ন শ্রেণীর সাধারণ ধর্মাবলী মানে কি? এস ব্লক মৌল, এবং এখান থেকে তুমি কি পড়বা? এস পড়বা, পি পড়বা, ডি পড়বা। যেমন এস ব্লক মৌল যে সবাই ধাতু, তারপর সবাই যে হচ্ছে নরম ধাতু, সবার অক্সাইডগুলো যে ক্ষারীয় হয়, হাইড্রোক্সাইডগুলো যে ক্ষার হয়, এই জিনিসগুলো পড়তে হবে। পি ব্লকের 13-এ কারা আছে, 14-এ কারা আছে, 15-এ কারা আছে, 16-এ কারা আছে, 17-এ কারা আছে, সেই জিনিসগুলো এখানে পড়তে হবে। তো যারা আমাদের ক্লাস করছো, ক্লাসে কিন্তু আমি প্রত্যেকটা গ্রুপ ধরে ধরে আলাদা করে বোঝাইছিলাম, তো মাথায় রেখো। পর্যায়বৃত্ত ধর্ম, এইটার গুরুত্ব সব থেকে বেশি। কি কি পড়বা দেখো, যে আয়নীকরণ বিভব, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, বিভিন্ন নিয়ামকের প্রভাব। ওই যে আয়নীকরণ বিভব মনে আছে, বাম থেকে ডানে গেলে চেঞ্জ হয়, বাট দুইটা জায়গায় ব্যতিক্রম দেখা যায়, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়, এগুলো পড়া দরকার। ইলেকট্রন আসক্তি, ফ্লোরিন ক্লোরিনের যে ব্যতিক্রম, এই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় আসে। আর এর প্রত্যেকটা ক নাম্বারে ডেফিনেশন আসার জন্য খুব ইম্পর্টেন্ট, যে আয়নীকরণ শক্তি কি, ইলেকট্রন আসক্তি কি, ইলেকট্রোনেগেটিভিটি কি, প্রত্যেকটা কিন্তু ক নম্বরে আসে। তারপরে হচ্ছে অরবিটালের সংকরায়ন। তো আশা করি সংকরায়ন, বন্ধন কোণ, এটা যে কতটা ইম্পর্টেন্ট তোমরা সবাই জানো। তো আমি এই জিনিসগুলো না দিয়ে তোমাদেরকে যদি একটা স্লাইড অ্যাড করে তারপরে তোমাদেরকে বুঝাই দেই যে কি কি জিনিসগুলো তুমি এখান থেকে পড়বা, তাহলে আমি সংক্ষেপে বলে দিই। ফার্স্টে তোমাকে পড়তে হবে block elements, S block, P block আর হচ্ছে ডি ব্লক। এদের যে সাধারণ ধর্মগুলো আছে সেই সাধারণ ধর্মগুলো তোমাকে আলাদা করে পড়তে হবে। এরপর আসি পর্যায়বৃত্ত ধর্ম। পর্যায়বৃত্তিক ধর্ম, এই পর্যায়বৃত্তিক ধর্মের যে ধর্মগুলো আছে অনেকগুলো আছে, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন অ্যাফিনিটি, ইলেকট্রোনেগেটিভিটি, তারপরে হচ্ছে মৌলের অক্সাইডের অম্লক্ষার ধর্ম, তারপরে হচ্ছে পরমাণুর আকার। এই জিনিসগুলো ভাই এটা কিন্তু ক নাম্বার আসার সম্ভাবনা খুব বেশি। আর অবশ্যই হতেছে গ ঘ তো আসতেই পারে, যে হচ্ছে যে কোনটা কি, কোনটা বেশি, কোনটা কম, কোনটা কি জিনিস। আর তুমি যখন এই চ্যাপ্টার সলভ করবে প্রশ্ন, এই চ্যাপ্টারে সবসময় কিন্তু হচ্ছে পর্যায় সারণীর ওই গ্রুপ এবং পর্যায় নিয়ে আইডিয়া রাখবা। কেন? কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ক থাকে, খ থাকে, বা A B C D X Y Z থাকে। তো A B C D X Y Z যখন থাকে তখন কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হয় এ কোনটা, বি কোনটা, সি কোনটা, ডি কোনটা, এবং প্রচলিত প্রতীক দেওয়া থাকে না। দেখবা যে এরকম কিছু বক্স থাকবে, যে এরকম কিছু বক্স, তারপরে ধরো তোমাকে দেওয়া থাকলো এটা এ, এটা বি, এটা গ্রুপ 1, এটা হচ্ছে 17, এটা হচ্ছে পর্যায় 1, পর্যায় 2, তখন এ বি খুঁজে বের করে এটা কেন সম্ভব ওটা কেন সম্ভব না, এই টাইপের প্রচুর প্রশ্ন এখানে আসে। আর তারপরে তোমরা তো বুঝতেই পারছো যে সংকরায়ন কি জিনিস, সংকরায়ন কখন হয়, তারপরে হচ্ছে সংকরায়নের ফলে বন্ধন কোণের কি হয়, এটা তো ভাই ফার্স্ট পেপারে প্রশ্নে আসবেই, কোনো ওয়ে নাই, মানে এটা আসবে, এর কোনো ব্যত্যয় নাই। তারপর সন্নিবেশ সমযোজী বন্ধন, পোলারিটি এবং পোলারায়ন, এটা খুব ইম্পর্টেন্ট। পোলারিটি হচ্ছে একটা সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য প্রকাশ করে, আর পোলারায়ন হইতেছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য প্রকাশ করে। তো তোমাদেরকে তো এটা দিয়ে দেওয়া হবে এই স্লাইডটা বা এই পিডিএফটা তোমরা পেয়েই যাবা, তো ওইখান থেকে দেখে নিও যে কোন কোন জিনিসগুলো পরীক্ষায় তোমার আসার সম্ভাবনা বেশি। এবং এখান থেকে হাতে গোনা কয়েকটা টপিক, হাতে গোনা কয়েকটা টপিক, সেটা কি কি ছিল আমি একটু এখানে আবার বলে দিই, যে পর্যাবৃত্তিক ধর্ম, তারপরে আসে হচ্ছে আয়নিক বন্ধন। তুমি যখন আয়নিক বন্ধন পড়বা তখন মেইনলি এখান থেকে পড়তে হয় পোলারায়ন, পোলারায়ন ওই যে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য। তো পোলারায়ন হইলে ওখানে অটোমেটিক্যালি কি আসে, অটোমেটিক্যালি আসে হচ্ছে ফাজানের নীতি। ফাজানের নীতি তোমাকে পড়তেই হবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা 100%। তারপরে আসে সমযোজী বন্ধন। তুমি যখন সমযোজী বন্ধন পড়বা তখন তোমাকে পড়তে হবে সিগমা বন্ধন, পাই বন্ধন। একটা যৌগে সিগমা কয়টা, পাই কয়টা, এগুলো এমসিকিউতে অনেক বেশি পরিমাণে আসে। এরপরে তোমাকে সমযোজী বন্ধনে পড়তে হবে হচ্ছে সংকরায়ন। সংকরায়নে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এরকম কয়েকটা ছবি টবি আঁকতে বলে। আর তোমাকে লাগবে হইতেছে বন্ধন কোণ, মানে বন্ড যে অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেলটা জানতে হবে, শেপ জানতে হবে, আর VSEPRT মানে valence shell electron pair repulsion theory. আর এখান থেকে তোমাকে অবশ্যই পড়তে হবে হইতেছে হাইড্রোজেন বন্ধন। ওকে, এইগুলো আসলে কি যারা ভালো স্টুডেন্ট তারা এত সাজেশন ফলো করে না, এটা হচ্ছে তোমাদেরকে জাস্ট বলে দিচ্ছি কোন জায়গায় দিয়ে প্রশ্ন বেশি আসে। যারা পড়ছো আগে তারা তো অবশ্যই সবকিছুই পড়বা, কোনো কিছু বাদ দেওয়ার দরকার নাই। তোমাকে যা যা পড়ানো হয়েছে Shikho থেকে বা তুমি যেখানেই পড়ো না কেন সেখান থেকে যা যা পড়ছো তাইটাই পড়বা। এরপর আসি পরের টপিক, রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তনে কি পড়তে হবে সেটা একটু বলে দেই, ওইখানে আমার যাওয়ারই দরকার নেই, আমি তোমাদেরকে এখান থেকে বলে দিতে পারবো রাসায়নিক পরিবর্তনে তুমি কি কি পড়বা। দুইটা স্লাইড অ্যাড করে নেই।
প্রথমত কেপিকেসি, কেপিকেসি, আরেকটা হচ্ছে লা শাতেলিয়ের নীতি। লা শাতেলিয়ে মানে কেপিকেসি নির্ণয়ের যে ম্যাথ সেখান থেকে তো প্রশ্ন থাকবেই। আর ঘ নাম্বারে দেখবা লা শাতেলিয়ে, শিল্পক্ষেত্রে লা শাতেলিয়ে কিভাবে অ্যামোনিয়ার উৎপাদন বাড়ানো যায়, কিভাবে হইতেছে সালফার ট্রাইঅক্সাইডের উৎপাদন বাড়ানো যায়, এটা ভাই প্রশ্ন পরীক্ষায় আসে। তারপরে দেখি হইতেছে পিএইচ পিওএইচ, এখান থেকে প্রশ্ন পরীক্ষায় আসবেই। তাহলে কেপিকেসি, লা শাতেলিয়ে, পিএইচ এবং হচ্ছে পিওএইচ। তারপরে তুমি এখান থেকে প্রশ্ন পাবা হচ্ছে বাফার সলিউশন। ওকে, এই হচ্ছে তোমার এই চ্যাপ্টার থেকে পড়ণীয় জিনিস। যদিও আমি লিখে দিচ্ছি মাত্র তিনটা জিনিস, কেপিকেসি, লা শাতেলিয়ে, তারপর পিএইচ এবং পিওএইচ, বাফার সলিউশন, কিন্তু ভাই এর মধ্যে তো অনেক কিছু আছে, তো এখান থেকে কেউ কিচ্ছু বাদ দিও না। বাফার সলিউশনে যা আছে সব পড়ে ফেলবা, কেপিকেসির যা আছে সব পড়ে ফেলবা, পিএইচ পিওএইচ এর যা আছে সব বের করে ফেলবা, উইক অ্যাসিডের পিএইচ, মিশ্রণের পিএইচ, তারপরে হচ্ছে দুর্বল অ্যাসিডের পিএইচ, লঘু অ্যাসিডের পিএইচ, মানে যত রকমের পিএইচ বের করা যায় সব রকমের পিএইচ শিখবা। বাফার সলিউশনের পিএইচ কেমনে বের করতে হয়, বাফার সলিউশনের mechanism, Henderson Hasselbalch equation, buffer ক্ষমতা, ব্লাড বাফার সিস্টেম, যা আছে সবকিছু এখান থেকে পড়ে ফেলবা। আর এরপরে বলি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় তোমাদের কাজ হচ্ছে দুইটা জিনিস পড়া, একটা হচ্ছে ফুড প্রিজারভেটিভস আর দুই নম্বরে হইতেছে ভাই ভিনেগার। এই দুটা পড়লেই তোমার কাহিনী শেষ। ফুড প্রিজারভেটিভস মানে হইতেছে ওই যে মানে খাদ্য সংরক্ষক কারা কারা আছে, ফুড সিকিউরিটি কাকে বলে, আর ভিনেগার থেকে তুমি প্রশ্ন পাচ্ছ যে আমি আখের রস থেকে কিভাবে মল ভিনেগার তৈরি করব। তাহলে সোজা কথা বলি, গুণগত রসায়ন থেকে হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স, বিভিন্ন মডেলগুলো, ইভি আর এই ইকুয়েশনগুলো, কোয়ান্টাম নাম্বার আর বর্ণালী, দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল, দ্রাব্যতা নিয়ামক, আয়ন শনাক্তকরণ। পরের চ্যাপ্টার হচ্ছে বিভিন্ন ব্লকের যে এলিমেন্ট সেগুলা, তারপরে হচ্ছে পর্যাবৃত্তিক ধর্ম, রাসায়নিক বন্ধনগুলো, ফাজানের নীতি, পোলারিটি, পোলারায়ন, সংকরায়ন, সবই বন্ধনের মধ্যে চলে আসে, হাইড্রোজেন বন্ড। আর এরপরের চ্যাপ্টার হতেছে কেপিকেসি, সাম্যাবস্থা, লা শাতেলিয়ের নীতি, তারপরে আসলাম হচ্ছে আমাদের কি বলে তোমার হচ্ছে ওই যে পিএইচ, পিওএইচ, বাফার সলিউশন, আর ফিফথ চ্যাপ্টার থেকে হচ্ছে ফুড প্রিজারভেটিভস আর হচ্ছে মল ভিনেগার। এই হচ্ছে তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপার। তো আশা করি এটা সবাইকে ফলো করতে হবে তা না, এটা তাদের জন্য দেওয়া যারা একটু গাইডলাইন চাচ্ছিল কোন জায়গা দিয়ে প্রশ্ন আসে তাদের জন্য দেওয়া। যারা ভালো আছো, যারা আগে থেকে পড়াশোনা করছো, তারা যা পড়ছো তাই এবার রিভিশন দিতে থাকো, কোনো সমস্যা নেই। কারো কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জিজ্ঞেস করো, আনসার দেওয়ার চেষ্টা করবো। ভালো থেকো সবাই, সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা।